ধরুন আমি একজন মেয়ে, আর আমার বাবা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, অনেক পরিশ্রম করে, কিন্তু আমি স্কুলে গিয়ে কি করি সেটা বাবা মা জানে না।
Yes.
কিন্তু আপনাদের জানানো দরকার আমি স্কুলে গিয়ে কি করি। তা আমি স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে কি করি একটা কবিতার মাধ্যমে বলছি, আপনারা শুনুন,
अभी मजा आएगा ना भिड़ो।
কেউ রাগ করবেন না।
আমি রেন্টু মনা।
আমরা ভালো নয় তো, আমরা অশিক্ষিত, আমাদের দাম জানো তো।
দেড়শো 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 দেড়শো।
স্কুলে আমরা মিছেই পড়ি, নেই তো শিক্ষার দাম। আমাদের তোমরা চিনবে না, আমরা জানো কি, বাবা মাকে বোকা বানাই, আমরা ভীষণ চালু। মুখের ভাষা দেখছো মোদের, মোরা মিথ্যা বলি না।
একমাত্র আমি বানাচ্ছি, টুকলি করি না।
কবিতাটা শোনার পর আপনাদের খুব খারাপ লাগছে, তাই না? আমারও খারাপ লাগছিল যখন ভিডিওটা দেখলাম। সত্যি বর্তমানে শিক্ষা যে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা বোধহয় আমাকে আর বলে দিতে হবে না। এইরকম যদি আপনার বাড়ির মেয়ে বোন কেউ হয়ে থাকে তো তাকে চাপকে সোজা করে দেবেন। আর এখন দেখছি মেয়েরা পর্যন্ত রাস্তাঘাটে সিগারেট বিড়ি খেতে খেতে যাচ্ছে, তারা স্কুল পোশাকে। সত্যি যেদিন থেকে মাস্টারমশাইদের ভয় পাওয়া বন্ধ হয়ে গেল, মনে হয় সেই দিন থেকেই এরকম অধঃপতন শুরু হলো আমাদের সমাজে। কি আর বলি, আপনার ছেলেকে যদি মাস্টারমশাই মারে আপনি তো স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু এটা কি উচিত? শিক্ষক পড়ার বিষয় মারতেই পারে, তা বলে শিক্ষককে মারবেন? জানি না কি শিক্ষায় শিক্ষিত হচ্ছে। তবে একটা জিনিস ভাবছিলাম, আগে বাবা মা স্কুলে ছেলেকে দিয়ে এলে বলে আসতো মাস্টারমশাই পড়া যদি না করে তো মাংস আপনার, হাড়গুলো আমার। কিন্তু বর্তমানে তার হচ্ছে না, মাস্টারকেই আমরা মারতে যাচ্ছি। কেন বলুন তো? আসল কথা হলো, আগে তো পচা ভোলা নেপো আরও কত কি, একটা লোকের আট দশটা বাচ্চা, একটা পড়া ছিল না, হারাধনের দশটি ছেলে, কিন্তু সেই হারাধন আর নেই তো। বর্তমানে সিজারে সব একটা করে বাচ্চা হচ্ছে, তাই এত আদরের। মাস্টার মারলেই মাস্টারকে মারতে যাচ্ছে। কিন্তু ভাই একটু বিচার করুন, আপনি যদি বাবা হন, আপনি যদি মা হন, আপনি যদি দাদা হন, আপনার বাড়ির মেয়ে স্কুলে গিয়ে যদি এরকম অসভ্যতামি করে, আপনার মান সম্মান সবই তো যাবে। আর কত বড় সাহস দেখুন, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। আর আগে ফোন নিয়ে গেলে স্কুলে বকাবকি করতো, আর এখন তো এটা বলা উচিত হবে না, স্কুল থেকেই ফোন দিচ্ছে। কিন্তু সতর্ক থাকুন, সাবধানে থাকুন, নিজের বাড়ির মেয়েকে ছেলেকে লক্ষ্য রাখুন। আর যদি এই রকম হারকাতে তার লক্ষ্য করেন যে বন্ধুদের সঙ্গে বিড়ি সিগারেট খাচ্ছে, পড়াশোনার নাম নেই, টিউশনের টাকা নিয়ে নদীর ধারে ঘুরতে যাচ্ছে, পাঠাবেন না। এরকমভাবে পড়াশোনা হবে না, আপনার মিছিমিছি টাকাগুলোই নষ্ট হবে। বর্তমানে মেয়েদের লক্ষ্মী ভেবে ভেবে আজকে লক্ষ্মী কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, এই ভিডিওটা সম্পূর্ণ দিলাম, দেখুন, তারপরে আপনাদের মতামত জানাবেন। আর আজকে বেশি কিছু বলবো না। নমস্কার।
আমি রেন্টু মনা। দেড়শো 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 দেড়শো। আমার পাকা পাকা।